বলতে কোনো দ্বিধা নেই, আইএসআই পাকিস্তান অথবা পাকিস্তানের সামরিক বাহিনীর অস্তিত্ব হচ্ছে ভারত। লোকাল সাপোর্ট না হলে এত বড় ঘটনা ঘটাতে পারা যায় না। সবচেয়ে আগে যদি কাউকে ভারতবর্ষ যার প্রত্যাঘাত করতে হবে, প্রথম করতে হবে পাকিস্তানের এই জেনারেল Asim Munir ওপর। পশ্চিমবাংলায় যে নেতারা ঘুরে বেড়াচ্ছে, এই কেন্দ্রের যে দলটা, তার পেছনে সব সশস্ত্র বাহিনী, সিআরপিএফ, সিআইএসএফ ঘুমে, সাধারণ মানুষ কোথায় যাবে? আমার ভারতবাসীকে মেরেছে, আমি গর্বিত ভারতবাসী। আমি চাই যারা করেছে তাদের ওই যটা 26 28 জনকে মেরেছে, 28টা টুকরো করে প্রত্যেকের ওই জলে ঝিলামের নদীতে আমি ভাসিয়ে দেবো। জানি না ক্যামেরার সামনে আমার বলাটা এটা ঠিক নয়, মুজাফফরাবাদে এই টুকরো যেন ভেসে যায়, এটা হচ্ছে আমার রিভেঞ্জ। এই জৈশে মোহাম্মদ অর্থাৎ লস্কর তৈবার যে মেন হেডকোয়ার্টার, এগুলো ধুলোর সঙ্গে মিলিয়ে দেওয়া, এটা আমার ইচ্ছে। বাংলাদেশ এবং পাকিস্তানের মতন এই ছোট্ট দুটো দেশ ভারতের দিকে যেন লাল চোখে আর কোনোদিন সাহস করে যেন না তাকাতে পারে, এইটা হবে আমার রিভেঞ্জ।
কাশ্মীরের Pahalgam তে জঙ্গি হামলা নিয়ে উত্তপ্ত গোটা দেশ। প্রত্যেকেই চাইছেন এবার যোগ্য জবাব দেওয়ার সময় এসে গিয়েছে। এর মধ্যেই এই হামলার সঙ্গে খুঁজে পাওয়া গেল পাক যোগ। এই গোটা বিষয়টা নিয়ে আমরা কথা বলবো প্রাক্তন সেনাকর্তা Diptanshu চৌধুরীর সঙ্গে। স্যার, প্রথমেই আপনাকে আর প্লাস নিউজে স্বাগত। এটা কি কোথাও গিয়ে হবারই ছিল যে সন্ত্রাস আর পাকিস্তান যেন একটা সমার্থক শব্দ হয়ে গিয়েছে, এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে সেদিন যারা হামলা চালিয়েছিল জঙ্গি মুসা, তার সঙ্গে পাক যোগ পাওয়া গেল, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
দেখুন, পাকিস্তান একটা টেরার স্টেট, এটা তো আর নতুন নয়, এটা পুরো বিশ্বে যত রাষ্ট্র আছে সবাই জানে, শুধু এটাকে ডিক্লেয়ার করা হয়নি। এবং ভারতবর্ষ সাধারণ যারা 140 কোটি দেশে আমরা আছি, তারা প্রত্যেকেই পাকিস্তানকে একটা রোগ স্টেট বলে জানে। এবং পাকিস্তানের যে এই নাশকতা ছক, এটা তো এই Pahalgam এ 22 তারিখ 2:30টার সময় নতুন নয়। আমরা পুলওয়ামা দেখেছি, যেখানে 40 জন আমাদের সিআরপিএফ জওয়ানকে এই তাদের ওই নৃশংসভাবে মারা হয়েছিল, ব্লাস্ট করে মারা হয়েছিল। সেই কফিনবন্দি দেহ আমরা পালাম এয়ারপোর্টে দেখেছি। তা এবং 1989 সালে 1989-এর আগে থেকে এবং 2025 আজ পর্যন্ত আমরা দেখেছি কি অবস্থায় এই বিভিন্ন জঙ্গি সংগঠন যে ঘটনাগুলো পাকিস্তান মদতে ভারতবর্ষে ঘটিয়েছে, বিশেষ করে কাশ্মীর উপত্যকায়। এবং আমি এটা বলতে কোনো দ্বিধা নেই, আইএসআই পাকিস্তান অথবা পাকিস্তানের সামরিক বাহিনীর অস্তিত্ব হচ্ছে ভারত, ভারত এবং কাশ্মীর এবং ভারতের সামরিক বাহিনী। সেই জায়গাটা দেখতে গেলে এই নাশকতা নতুন নয়, এই নাশক। কিন্তু এইবার যে ঘটনাটা ঘটালো এটা হচ্ছে সাধারণ ট্যুরিস্ট যারা পরিবারকে নিয়ে ওইখানে বেড়াতে গেল, সেই সাধারণ নাগরিক, ভারতীয় নাগরিকের উপর গুলি বর্ষণ করলো। এইটা একটা আমাদের একটু নাড়িয়ে দিয়েছে। এবং আর একটা যে কথাটা যেটা অনেক বৈদ্যুতিক চ্যানেল দেখাচ্ছে না, সেটা হচ্ছে এই টেররিস্টদের কাছে, এই জঙ্গিদের কাছে একটা খবর ছিল যে ভারতের একটা ডিপার্টমেন্ট, ভেরি সেন্সিটিভ ডিপার্টমেন্ট, তাদের অফিসাররা সেদিন সেইখানে তাদের পরিবারকে নিয়ে বেড়াতে যাবে এবং তিনজন কেরালার হাইকোর্ট জাজ তাদের পরিবারকে নিয়েও ছিল। কিন্তু ফর্চুনেটলি ঠিক 15 মিনিট এই ঘটনা ঘটার আগে তিনটে জাজ বেরিয়ে যায়। কিন্তু এই যে কেন্দ্রীয় সরকারের যে ডিপার্টমেন্ট, ভেরি সেন্সিটিভ ডিপার্টমেন্ট, তার আজকে আমরা জেনেও গেছি, কোনো অসুবিধা নেই বলার, ইন্টেলিজেন্স ব্যুরোর কিছু অফিসার এবং তাদের পরিবার, তার মধ্যে একজন ইন্টেলিজেন্স ব্যুরোর সিনিয়র অফিসার কিন্তু এই গুলি বর্ষণে এইভাবে মারাও গেছে এবং কিছু ইনজুরি হয়েছে আমরা জানি। তো ওদের কাছে একটা খবর ছিল এবং এই জায়গাটা ওরা বারবার রেকি করেছিল। কোনো জিনিস এরকম নাশকতা ঘটাতে গেলে লোকাল সাপোর্টও দরকার হয়। আমরা এখন জানতে পারছি লোকাল সাপোর্ট ছিল, এই যারা ঘোড়া খচ্চর নিয়ে যায়, কারণ রোড হেড থেকে Pahalgam বেশ এই ব্যাসারান ভ্যালি এর প্রায় ঘন্টাখানেক হাঁটতে হয়। তো এখানে নয় হেঁটে যেতে হবে, নয় ঘোড়ার পিঠে যেতে হবে, নয় খচ্চরে। এই লোকালরা কিন্তু কোনো মতে না, আমি শিওর, আমি জানি এনআইএ এটা ইনভেস্টিগেট করছে, এটা বেরোবে। লোকাল সাপোর্ট না হলে এত বড় ঘটনা ঘটাতে পারা যায় না। তাই আমি নিশ্চিত কাশ্মীরি লোকাল সাপোর্ট ছিল, তার সঙ্গে যারা পাকিস্তান মদতপুষ্ট এই Asim Munir যাদের পাঠিয়েছিল তারা এই ঘটনা ঘটিয়েছে। দুর্ভাগ্যজনক এবং আমাদের রক্তের জন্য ফোটে। আমরা অপেক্ষা করছি ভারতবর্ষে কখন এবং কবে কোথায় একটা এর প্রতিঘাত আমরা দেখতে চাই।
এবং আপনি যেটা বললেন যে লোকাল সাপোর্ট না হলে একটা এরকম ঘটনা ঘটানো যায় না, আপনিও দেখেছেন সেই ভিডিও এই মুহূর্তে ভাইরাল হয়েছে যে জিপলাইন অপারেটরের যে একটা নিষ্পৃহ আচরণ, কারণ একথা বলার অপেক্ষা রাখে না, যারা কাশ্মীরি যারা হয় তারা তো গুলির শব্দ তারা খুব ভালোভাবে জানে। যখন সেই যিনি ভিডিও করছেন, যিনি সেই সময় জয়রাইডে যাচ্ছেন, তিনি হয়তো বুঝতে পারেননি গুলি চলছে, কিন্তু ওই অপারেটরের যে নিষ্ক্রিয় আচরণ সে তো দেখতে পাচ্ছে, সে তো গুলির শব্দ শুনতে পাচ্ছে, কিন্তু তারপরেও সেই পর্যটককে কোনো রকম ভাবে আটকান পাঠিয়ে দেওয়া।
সে দেখতে পাচ্ছিল, একদম একদম আটকালো না। এবং যে শব্দ দুটো ইউজ করলো, সেটা তো আমরা এখন ভিডিও দেখতে পেয়েছি, তার জন্য এনআইএ তাকে তুলে ইনভেস্টিগেট করছে। কোথাও না কোথাও একটা যোগ আমরা মনে হচ্ছে হয়েছে। এবং স্যাটেলাইট ফোন, ইরিডিয়াম ফোন কিন্তু ওরা ইউজ করেছিল। এই যারা চারজন এসছিল অথবা আরো বেশি লোক ছিল যেটা আমরা জানি না, মানে ফার্স্ট উইটনেস যেটা দেখেছে চারজনকে দেখেছে, এবার দূরে আরো দু তিনজন থাকতে পারে, আমরা জানি না, শুনছি আরো ছিল। কিন্তু যারা ছিল তারা একটা ফোনে ইউজ করেছে কারোর সঙ্গে, যে পাকিস্তানে হ্যান্ডলার, এই আমরা জানতে পেরেছি ইসলামাবাদ, করাচি অথবা রাওয়ালপিন্ডির থেকে যে হ্যান্ডলার ওদের ডাইরেক্ট কমান্ড দিচ্ছিল, তাদের সঙ্গে ওই ইরিডিয়াম সেট, ওটা স্যাটেলাইট ফোন, ওখানে ওরা মোবাইল ফোন ইউজ করেনি। ওর কমিউনিকেশন নেটওয়ার্ক একটা সিগনেচার আমরা পেয়েছি, সিগনেচার মানে কমিউনিকেশন সিগনেচার, সেটা আমরা পেয়েছি। আমরা জানি কোথা থেকে এই কলটা এমিনেট হয়েছিল, কারা এদের হ্যান্ডলার কারা পাকিস্তান থেকে। আপনি বলছেন যে একটা যোগ সংযোগ, এই আমরা আজকে যেটা জানতে পেরেছি যে ওদের মধ্যে একজন জঙ্গি পাকিস্তানের এসএসজি, স্পেশাল সার্ভিসেস গ্রুপ, তার সঙ্গে অ্যাটাচ ছিল। একজন না, এই কমপ্লিট প্ল্যানিং এ করেছে হচ্ছে পাকিস্তানের সামরিক বাহিনী জেনারেল Asim Munir. তো সবচেয়ে আগে যদি কাউকে ভারতবর্ষ যার প্রত্যাঘাত করতে হবে, প্রথম করতে হবে পাকিস্তানের এই জেনারেল Asim Munir ওপর। তারপর আছে ধরুন এই ভাওয়ালপুর মুরিদকে, যেখানে লস্করে তৈবা, জৈশ-ই মোহাম্মদ এদের হেডকোয়ার্টার, এই মাসুরকেও ছাড়া হয়েছিল, ভারতে জেলে ছিল। IC 814 hijack হয়েছিল, কান্দাহারের হাইজ্যাক আমরা সবাই জানি, এবং মাসুদ আজহারকে নিয়ে গিয়ে আফগানিস্তানের উপত্যকায় ছেড়ে দেওয়া হয়েছিল। এবং তারপর সেই যত আরো জঙ্গি ঘটনা আমাদের বিরুদ্ধে কিন্তু করে যাচ্ছে। এবং লস্করে তৈবার যে হেড, তারও আমরা জানি কি অবস্থা। বারবার আমরা চাই যে ভেতরে ঢুকে অ্যাটাক, কিন্তু আমরা ভাবছিলাম যে পাকিস্তান সামলে যাবে, এই বালাকোট স্ট্রাইক, এই সার্জিক্যাল স্ট্রাইকের পর পাকিস্তান সামলে যাবে, কিন্তু পাকিস্তান সামলে যাচ্ছে না। আমি যেটা বললাম, পাকিস্তানের সামরিক বাহিনী অথবা তাদের চিফ অফ আর্মি স্টাফের এক্সিস্টেন্স হচ্ছে কাশ্মীর, indian army আর ভারত। এই তিনটে না থাকলে পাকিস্তানের এক্সিস্টেন্স নেই। তাই এই নাশকতার যে ফন্দি, এরা ওরা করতে থাকবে। তো আমাদের শুধু পাকিস্তানের এই সামরিক বাহিনী, আমরা এই যে একটা ওয়ার ক্রাই উঠেছে, ওয়ার মঙ্গা, যে লড়াই হবে লড়াই হবে, লড়াইটা তো T20 test match না, দেখতে যে টিভিতে দেখবে 140 কোটি মানুষ, এখানে ইকোনমির ব্যাপার আছে, এখানে একটা ডিজাস্টার হতে পারে। এবং লড়াই আজকের দিনে এই যুদ্ধের একটা লাইন অফ কন্ট্রোল অথবা ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করলাম আর লড়াই শুরু হয়ে গেল, এই এত সহজ লড়াই ডক্টরিন না, লড়াইটা আজকে অনেক রকমভাবে হতে পারে, স্পেস থেকে হতে পারে, জলে যেমন হয়েছে, আমরা জল বন্ধ করে দিয়েছি। পাকিস্তানে 24% জিডিপি, এগ্রিকালচারাল জিডিপি হচ্ছে এগ্রিকালচারের ওপর নির্ভরশীল, এবং জল বন্ধ করার জন্যে সিন্ধ এবং পাঞ্জাব প্রভিন্স, এই দেখুন আসছে, এই রবি ক্রপ ওদের লাগাতে হবে, একদম শুকিয়ে যাবে এবং মহামারী হবে। আমি বলছি ওখানে খাবার নেই, জল নেই, একটা অবস্থা খারাপ পাকিস্তানে। তো এটাও একটা form of war. War is not necessarily যে আমি প্লেন নিয়ে গিয়ে যুদ্ধ করলাম, বোফর্স দিয়ে গোলা করলাম অথবা ফায়ারিং করলাম। এটা যেমন একটা নিশ্চিতভাবে একটা কনভেনশনাল ওয়ারফেয়ার, আরও ওয়েজ আছে, স্পেস ওয়ারফেয়ার আমরা করতে পারি। ধরুন আমি বলছি দর্শকদের বোঝার জন্য যে ওদের কমপ্লিট যে গ্রিড আছে, এই যে লাইট দেখছেন, ইলেকট্রিসিটি গ্রিড, পাওয়ার গ্রিড, এটা আমি পাকিস্তানে সাইবার অ্যাটাক করে ফেল করে দিতে পারি। পাকিস্তান অন্ধকারের মধ্যে ডুবে যাবে। ভারত যদি ভাবুন একটা ধরুন পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা, 4 দিন 10 দিন লাইট থাকলো না, কমপ্লিট পাওয়ার গ্রিডটা নষ্ট করে দিলাম, কিচ্ছু চলবে না, আপনার ফোন চলবে না, আপনি টিভি দেখতে পারবেন না, আপনার যা পাওয়ার থেকে চলে কমপ্লিট শাট অফ করে দেওয়া যায়। একইভাবে পাকিস্তানের লড়াই, আমরা যদি পাওয়ার গ্রিড 10 দিন বন্ধ করে দিই, পাকিস্তান হাঁটু গেড়ে বসে পড়বে। সো সাইবার অ্যাটাক হতে পারে, স্পেসে অ্যাটাক হতে পারে, জলের অ্যাটাক হতে পারে, not necessarily always conventional war. অনেকে জিজ্ঞেস কবে হবে এই লড়াইটাই, কালকে শুরু হচ্ছে, T20 test match নয়। লড়াই কিরম ভাবে করবে, কোথায় করবে, কেমন ভাবে করব, কোন জায়গায় করব, কি পদ্ধতি করব, সেটা আমরা জানাবো, ভারতবর্ষ জানাবে। এবং ভারতবর্ষের কাছে যেমন কনভেনশনাল ওয়ারফেয়ারের মিলিটারি মাইট আছে, ভারতবর্ষের কাছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, ভারতবর্ষের কাছে স্পেস ওয়ারফেয়ার আছে, ভারতবর্ষের কাছে এই জল, এই যে ওয়াটার ট্রিটি, জল আটকে দেওয়ার আছে। আমাদের কাছে অনেক ক্যালিব্রেটেড এসকালেশন আমি করতে পারি। আমাকে কালকেই বোম বর্ষণ করে সব শেষ করে দিতে হবে, মানে সেই জায়গাটা ছেড়ে আরো অনেক জায়গা আছে, এটাই আমি দর্শককে বলতে চাই।
একটা বিষয় যে ভারতের যারা সেনা হয়, ভারতের যারা জওয়ান হয়, তারা যে কোনো মুহূর্তে দেশের জন্য প্রাণ দিতে তারা বলিদান, নিজেদের প্রাণ তারা বলিদান করতে পারে, গোটা ভারতের প্রত্যেককে তাদেরকে নিয়ে ধন্য ধন্য করে।
একদম।
কিন্তু বিনা প্ররোচনায় অন্য দেশে, সেটা যে কোনো দেশের যে কাউকেই মারতে যাব, ভারতের মাথায় সেই ভাবনাটাও আসে না। কিন্তু পাকিস্তান এমন একটা দেশ, তাদের দেশের সেনারা, তাদের পরিচয় হচ্ছে জঙ্গি। কতটা লজ্জার এটা, মানে গোটা বিশ্বের কাছে সেটা কতটা লজ্জার। এবং এর পাশাপাশি এখনো এই অবস্থাতেও পাকিস্তানে ভারত সামান্য বিতস্তার জল ছেড়েছে, পাকিস্তানে বন্যা পরিস্থিতি, পাকিস্তান এখনো ভারতকে বলছে ভারত নাকি জল সন্ত্রাস করছে। কি বলবেন?
আমি তো বললাম ওয়াটার, মানে water war is also kind of war. তো এই যে ঝেলামে জল ছেড়ে দেওয়া হলো এবং মুজাফফরাবাদ এক রাত্রিরে ভেসে গেল, এটা হচ্ছে একটা ট্যাকটিক্স, এরকম অনেক ট্যাকটিক্স ভারতের কাছে আছে, আমি সেটাই বললাম। এবং যে পাকিস্তান সামরিক বাহিনীর নাশকতার যে সামনে নাশকতাটা কেন করে, কারণ এটা হচ্ছে লো কস্ট। 4টে টেররিস্টকে পাঠালাম কম পয়সায়, আনএডুকেটেড ইউথ, পাকিস্তান ইউথ, তাদের তুললাম, তাদের জেহাদের মধ্যে দিয়ে ট্রেনিং দিলাম এবং ভারতকে পাঠিয়ে দিলাম, একটা লাইভ বোম ফেটে যাবে, ভারতে কিছু লোক মারা যাবে। এটা হচ্ছে লো কস্ট হাই ইম্প্যাক্ট। এই যে 26 জনকে মারলো, এটা আজকে বিশ্বে ইম্প্যাক্ট হয়ে গেছে। তো এরা সামনের থেকে লড়াইটা করে না, কারণ সামনে তো আপনারা দেখেছেন 65, 71, কার্গিল ওয়ার, 48, যতবার এসছে ততবার দুটো চড় খেয়েছে। এবং যখন পূর্ব পাকিস্তানকে এমন একটা দেশকেই ভেঙে দেওয়া হলো, এবং এত লজ্জা পুরো মানে বিশ্বে পাকিস্তান সামরিক বাহিনীর, তাদের গুটিয়ে একটা নতুন আমরা রাষ্ট্র সৃষ্টি করলাম বাংলাদেশ, আর ওরা ল্যাজ গুটিয়ে আবার পাকিস্তানে পাঠিয়ে গেল। এই ইয়াহিয়া খান, নিয়াজির, আমাদের 71-এর এই কাহিনী, এই ইতিহাস সবাই জানে। ল্যাজ গুটিয়ে সামরিক বাহিনী 93,000 পাকিস্তানের সামরিক বাহিনী বা ভারতীয় সামরিক বাহিনীর কাছে হাঁটু গেড়ে বসেছিল এই কলকাতায়। তো তাদের পাঠিয়ে দেওয়া হলো এবং আমাদের সিমলা চুক্তি হলো, একটা লাইন অফ কন্ট্রোল। আমরা ভাবলাম হ্যাঁ ঠিক আছে, আমরা তো ওদের লাহোর অবধি চলে গেছিলাম, আমরা ওই জায়গাটা না ছাড়লেই পারতাম আজকে মনে হচ্ছে। যাই হোক, ওদের জায়গাটা আমরা ফেরত দিয়ে দিয়েছিলাম। তো লাইন অফ কন্ট্রোল একটা হয়েছে, সেটাকে আমরা রেসপেক্ট করি। হয়বার পাকিস্তানকে দেখছি বারবার এই লাইন অফ কন্ট্রোলকে উল্লঙ্ঘন করছে এবং নাশকতা ছক করছে। এই জিনিসটা মানে যখন ভারত একটু নড়ে চড়ে উঠেছে, আমরা দেখলাম পাকিস্তানে কি 250 জন পাকিস্তানের সামরিক বাহিনীর অফিসার এবং প্রায় 1400-1500 ওদের সৈনিক অলরেডি রেজিগনেশনের জন্য চিঠি দিয়ে দিচ্ছে। এটা আপনারা আর প্লাসেও দেখিয়েছেন এবং বিভিন্ন চ্যানেলে দেখিয়েছে। এবং আজকে ব্রেকিং বলছে অনেক, তার মধ্যে 250-র মধ্যে 50টি অফিসার আমরা জানলাম যাদের ভিসা ছিল, তারা বিভিন্ন দেশে আজকে পাকিস্তান এয়ারপোর্ট থেকে, কেউ ইসলামাবাদ থেকে, কেউ লাহোর থেকে, সব পালিয়ে গেছে, তারা ফ্লাইট ধরে বিদেশে পালিয়ে গেছে। তো আজকে পাকিস্তান আর্মির সামরিক বাহিনীর যা মনোবল, আপনাকে আমি দুটো চিঠিও দিতে পারি, যে চিঠির মধ্যে পাকিস্তানের 17 হেডকোয়ার্টার 17 ডিপ পাকিস্তানের, তারা ওয়ান কোর জিওসিকে লিখছে, একজন লেফটেন্যান্ট জেনারেল আছে, তাকে লিখছেন যে ভারতের এই গোলাবর্ষণে আমাদের যা অবস্থা হয়েছে, এক তো আমাদের পুরো পোস্ট গুঁড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, সেখান থেকে আমাদের বহু এই পাকিস্তান সামরিক বাহিনীর সোলজার ইনজোর্ড হয়েছে, আমাদের ব্যাকআপ চাই এক, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু গোলা বারুদ নেই, আমাদের শেষ হয়ে আসছে, এবং আমাদের ব্যাকআপ রিএনফোর্সমেন্ট চাই। 10টা কোম্পানি, রাইফেল কোম্পানি চেয়েছে। ভারত এখনো কিছু শুরু করেনি, শুধু লাইন অফ কন্ট্রোলে শেলিং চলছে এবং লাইন অফ কন্ট্রোলে মোটর ফায়ারিং চলছে। এতেই পাকিস্তান আর্মির প্রায় ঘাম বেরিয়ে গেছে। এবং যে চিঠি দেখছি, একটা সেক্টরের যে চিঠি, সেটা আমার মনে হয় পাকিস্তানের এই সামরিক বাহিনীর মোরাল যা আজকের দিনে, তা একদম তলানিতে, এটা মানে এটা সবাই জানে। এবং সেই সঙ্গে যদি ওরাই নাশকতা ছক করে ভারতকে আরো অস্থির করার মানে সৃষ্টি করে, পাকিস্তানকে কিন্তু ভারত চার ভাগে আমরা ভেঙে দেবো, চারটে ভাগ করে দেবো পাকিস্তানকে। বালুচিস্তান, পাখতুনখোয়া প্রভিন্স, পাঞ্জাব এবং সিন্ধ। এবং আজকের দিনে সিন্ধ এবং বালুচিস্তানে মারাত্মক প্রবলেম হচ্ছে, হাজার হাজার লাখ লাখ ওদের নাগরিক রাস্তায় নেমে এসছে, পাকিস্তান সামরিক বাহিনীর বিরুদ্ধে চলে গেছে এবং এদেরকে কোনো না কোনো রাষ্ট্র হেল্প করছে, কারণ এরা পাকিস্তানের সঙ্গে আর থাকতে চায় না। এবং ভারতকে যদি বেশি ডিস্টার্ব করে, আমি নিশ্চিতভাবে বলতে পারি পাকিস্তানকে কিন্তু আমরা চার ভাগে ভেঙে দেবো, বালুচিস্তান, সিন্ধ প্রভিন্স, পাঞ্জাব এবং পাকিস্তান। এই পাকিস্তান পাঞ্জাব একটা ছোট জায়গা নিয়ে থাকবে এবং ওই পাঞ্জাবের যে দাপানি অন্য তিনটে প্রভিন্সের ওপর, এটা কেউ ওরা নিজেরাই পছন্দ করছে না, কারণ মিলিটারি পুরো পাঞ্জাবের, পাকিস্তান পাঞ্জাব, যে ডিপ্লোমেসি, মিলিটারি, পলিটিক্যাল এবং তাদের ব্যবসা বাণিজ্য সবই পাঞ্জাব ক্ষেত্রে। তো পাঞ্জাব যে পাকিস্তান পাঞ্জাব, তো এই জন্যে সিন্ধ, বালুচিস্তান অথবা অন্যান্য যে জায়গাগুলো আছে এই পাখতুনখোয়া প্রভিন্স, তারা পাকিস্তান থেকে আলাদা হয়ে যেতে চায়। তো সময়ের অপেক্ষা, আমি বলছি, আমি জ্যোতিষী নই, কাল পরশু কবে হবে, তবে পাকিস্তান চারটে ভাগে ভাগ হবে নিশ্চিতভাবে আমি ভারতবাসীকে বলতে পারি। আর যত আমাদের এরকম ধাক্কা দেবে, এদের ভাগ অনিবার্য, নিশ্চিত।
একটা বিষয় আপনি শুরুতেই কিছুক্ষণ আগে যেটা বললেন যে যুদ্ধটা তো কোনো টি-20 ম্যাচ নয়, মানে প্রত্যাঘাতের জন্য সময় লাগে এবং ইতিমধ্যেই ভারতের পক্ষ থেকে প্রস্তুতি শুরু হয়েছে। আমরা দেখেছি যে পুলওয়ামা হোক কিংবা বালাকোট হোক, এয়ার স্ট্রাইক হোক বা সার্জিক্যাল স্ট্রাইক, ভারতের কাছ থেকে যে উত্তর পাকিস্তান কিন্তু খুব দ্রুত পেয়েছে। এক্ষেত্রে এক সপ্তাহ অতিক্রান্ত। ভারত কি ওই জল মাপছে বা কোন জায়গায় আঘাত করলে একদম যোগ্য জবাব এবং পাকিস্তানকে তার জায়গাটা বুঝিয়ে দেওয়া, সেটার কারণেই কি একটু সময় লাগছে এবার, কি মনে হয়?
দেখুন, ভারত রেসপন্ড করবে, এটা প্রধানমন্ত্রী খুব পরিষ্কার ইংরেজিতে বলে দিয়েছে যাতে পুরো পৃথিবী বুঝতে পারে। বিহারে যখন ইলেকশন র্যালি গেল, উনি ইংরেজিতে বলেছেন, এবং এই বলাটা কারণ যে বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র যেন ভারত কি করতে চলেছে সেটা জানবে, এক। দ্বিতীয়, আমি যে বললাম যে এটা টি-20 ম্যাচ নয়, যে কনভেনশনাল যে লড়াই, ওয়ার মঙ্গারিং, যে আমরা লাইন অফ কন্ট্রোল ক্রস করব, কি কালকে একটা সার্জিক্যাল স্ট্রাইক হবে, কি বালাকোটের মতন একটা স্ট্রাইক হবে। দেখুন, একটা যদি আমরা প্রথমে ক্রস করি ইন্টারন্যাশনাল বর্ডার অথবা লাইন অফ কন্ট্রোল, যুদ্ধ শুরু হয়ে যাবে। এই যুদ্ধটা দুটো দেশে যেমন যুদ্ধ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমার 140 কোটি মানুষ যারা আছে তাদের কথাও ভাবতে হবে, এবং আমাদের ইকোনমি কি যাবে, এই সাধারণ মানুষ চাল ডালের দাম কোথায় গিয়ে ঠেকবে, কারণ তখন সমস্ত প্রায়োরিটি যুদ্ধের দিকে চলে যাবে, ভারতের সামরিক বাহিনীর দিকে চলে যাবে। তেল বলুন, গ্যাস বলুন, পেট্রোল বলুন, খাবার বলুন, এই সমস্ত জিনিসের ফোকাস চলে যাবে হচ্ছে ভারতের সামরিক বাহিনী অথবা নৌবাহিনী অথবা এয়ারফোর্সের দিকে। সেই জায়গায় আমার কিন্তু ভারতবর্ষে যারা চিন্তা করবে, যারা ডিসিশন নেবে, তাদের কিন্তু 140 কোটি মানুষের চিন্তা করে এই ডিসিশনগুলো নিতে হবে। তো যুদ্ধ যেমন একটা আমাদের রেসপন্ড করতে হবে, আমি এক বলেছি, রেসপন্স ডাজ not mean যে আমি এয়ার স্ট্রাইক করলাম অথবা একটা সার্জিক্যাল স্ট্রাইক করলাম। কিরমভাবে রেসপন্স করবে ভারতবর্ষ জানবে। ওয়াটার একটা ট্রিটি আমরা উল্লঙ্ঘন করেছি, আমরা বলেছি ওই ওয়াটার ট্রিটি আমরা মানি না। This is also an act of war. Space war হতে পারে, আমি যেমন বললাম ওদের 10 দিন গ্রিড বন্ধ করে দেবো, লাইট বন্ধ করে দেবো। পাকিস্তানের যদি 10 দিন কোনো পাওয়ার না থাকে, পাকিস্তান এমনি মাটিতে বসে পড়বে। So these are the ways. আমি যদি পাকিস্তানকে চার ভাগে ভাগ করে দিই, বালুচ এবং সিন্ধকে আরও যদি আমি পেছন থেকে রসায়ন দিই অথবা রসদ দিই, তাহলে আমরা বালুচিস্তান আর সিন্ধকে যদি আরও দিয়ে বলি পাকিস্তান ভেঙে যা, তোর independence, India will support you. তো this is also an act of war. পাকিস্তানকে আমি যদি দু ভাগে চার ভাগে ভেঙে দিতে পারি, this is also an act of war. তো লড়াই ডাজ not mean যে গিয়ে রাফায়েল অথবা Su-30 দিয়ে ওদের বোম্বার্ডমেন্ট করলাম এবং কিছু জায়গায় লোক মরে গেল, এবং তারপর তো আবার পাকিস্তানও রইল, নাশকতা আবার শুরু করবে। এক বছর না, 2 বছর না, 5 বছর পর শুরু করবে, কিন্তু নাশকতাটাকে শেষ করতে হবে। নাশকতা পাকিস্তানের শেষ করতে গেলে পাকিস্তানকে চার ভাগে ভেঙে দিতে হবে, অথবা পাকিস্তানের যে হেডকোয়ার্টার, এই মিলিটারি হেডকোয়ার্টার, এই টেররিস্ট হেডকোয়ার্টার, মিলিট্যান্ট হেডকোয়ার্টার, এই জঙ্গি সংগঠনের হেডকোয়ার্টার বাওয়ালপুর, মুরিদকে, মুজাফফরাবাদ, এগুলোকে তহেস নহেস করে দিতে হবে, ধুলোর সঙ্গে মিলিয়ে দিতে হবে। তাহলেই ভারত শান্তিতে থাকতে পারবে। ভারতের 140 কোটি মানুষ আবার Pahalgam অথবা মুকুটমণিপুর অথবা আমাদের দার্জিলিং আরাম করে ঘুরতে যেতে পারবে। মানে চিন্তা ছাড়া যে কাল আবার এসে কোনো জঙ্গি এসে মেরে দিয়ে না চলে যায়, এই চিন্তা ছাড়া পরিবারকে নিয়ে আবার ভালো করে ঘুরতে যেতে পারবে।
ভারতে প্রত্যেক বছর নিরাপত্তা খাতে বাজেটে এত এত টাকা খরচ হয়, কিন্তু একদম টপ সিকিউরিটির কাছে এরকম একটা খবর বা গোয়েন্দা বিভাগের কাছে যে নাশকতা হতে পারে কোনো খবর ছিল না। সাধারণ মানুষ কিন্তু কোথাও গিয়ে এটা প্রশ্ন তুলছেন যে যদি সেই খবর থাকতো, গোয়েন্দা বিভাগের কাছে যদি এই খবর থাকতো, বা তারা প্রশ্ন তুলছেন, তাহলে কি গোয়েন্দা বিভাগের ব্যর্থতার জন্য আজকে আমরা 26 জন সহনাগরিক
আপনি প্রশ্নটা করলেন, এই সময় আমি এই প্রশ্নের জবাবটা দিতে চাইছিলাম না জেনে শুনে, কারণ যখন আমরা ভারতবর্ষে 140 কোটি মানুষ এই সামরিক বাহিনীর পাশে দাঁড়িয়ে, কেন্দ্র সরকারের পাশে দাঁড়িয়ে একসঙ্গে লড়াইটা করতে হবে। তবে নিশ্চিতভাবে আপনি যে কথাটা বললেন, যেহেতু তুললেন, এটাকে মিথ্যে বলে লাভ নেই।
স্যার, অনেক মানুষ কিন্তু এই প্রশ্ন তুলছেন।
না না, আমি বলছি তো মিথ্যে বলে লাভ নেই, কথাটা সত্যি।
সিকিউরিটি ল্যাপস হয়েছে, ইন্টেলিজেন্স ল্যাপস হয়েছে এবং ল্যাপসের জন্যে কেন্দ্র সরকার স্বরাষ্ট্র মন্ত্রককে ভাবতে হবে। যারা স্বরাষ্ট্র মন্ত্রক এই ইন্টেলিজেন্স এজেন্সিদের দেখাশোনা করে, হোম মিনিস্ট্রি যাদের দেখাশোনা করে এবং কেন্দ্রীয় সরকার সব কমপ্লিট সিকিউরিটি ইনফ্রাস্ট্রাকচার, এটার জন্যে তাদের আর একবার পর্যালোচনা করতে হবে এটা যে কেন হলো। আপনি যেটা বললেন একদম কারেক্ট। সেকেন্ডলি, আমরা জানি যে কোভিডের সময় 2020 থেকে 2022 ভারতের সামরিক বাহিনীতে প্রায় 3 বছর, মানে 20 থেকে 23-ই ধরে নিন, 3 বছর কোনো রিক্রুটমেন্ট হয়নি। প্রায় 1,80,000 সৈনিকের ভ্যাকেন্সি রয়ে গেছে, ঠিক আছে? 23-এর পর 24, 25, এই যে 3 বছর কোনো সামরিক বাহিনীর জওয়ানকে রিক্রুট করা হলো না ইন্ডিয়ান আর্মিতে, এর দায় কে নেবে? একজনকে দায় নিতে হবে, এক। দ্বিতীয়, কাশ্মীর উপত্যকায় কমপ্লিট আর্মি সরিয়ে দিয়ে, প্যারামিলিটারিও জায়গায় জায়গায় সরিয়ে দিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীর পুলিশ নিয়ে এলো। এই আর্টিকেল 370 অ্যাব্রোগেশনের পর আর্মিকে তো সরিয়ে দেওয়া হলো, তারপর কিছুদিন প্যারামিলিটারি ফোর্স, তারা সিএপিএফ থাকে, সিআইএসএফ, বিএসএফ, সিআরপিএফ থাকে, তারা ছিল, এবং তারপরে জম্মু অ্যান্ড কাশ্মীর পুলিশ। এই যে Pahalgam, তারপরে বাইসারান ভ্যালি, ওখান থেকে আমি কি বললাম 1 ঘন্টা দূরে, এবার ঘন জঙ্গলের মধ্যে, ওটা আবার অমৃতসরের বেস ক্যাম্প, সেই জায়গাটায় কোনো সিকিউরিটি নেই, কিন্তু ট্যুরিস্ট নিয়ে যাচ্ছে, যেখানে এখনো আমরা জানি প্রত্যেক বছরে 2023, 2024-এ এই টিআরএফ কিন্তু অ্যাটাক করেছে, অ্যাটাক হয়েছে। আমরা জানি রিয়াসিতে অ্যাটাক হয়েছিল, কাটরা অ্যাটাক হয়েছিল, রাজৌরিতে একটা গ্রেনেড অ্যাটাক হয়েছিল। তো সাধারণ সিভিলিয়ানের ওপর অ্যাটাক হচ্ছে, অ্যাটাক বন্ধ হয়নি, তা সত্ত্বেও পুলিশ এবং প্যারামিলিটারি জায়গাতে তো একজন না একজনকে দায় নিতে হবে, কে সরালো। এবং জম্মু অ্যান্ড কাশ্মীরের নিচে না প্যারামিলিটারি ফোর্স, না সামরিক বাহিনী, না Jammu and Kashmir police. J&K police আজকের দিনেও স্বরাষ্ট্র দপ্তরের নিচে, কারণ ওখানে এইটা গভর্ন করছে লেফটেন্যান্ট গভর্নর, তো এইটা করছে স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্ট্রি। তো হোম মিনিস্ট্রিকে জবাব দিতে হবে যে ভাই, যে এই এত বড় একটা নাশকতা হয়ে গেল, এর এত বড় এজেন্সি, যেটা আপনি জিজ্ঞেস করেন, সাধারণ মানুষ আপনি ট্যাক্স দিচ্ছেন এবং তার ট্যাক্সের পয়সায় এই কমপ্লিট সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনী, paramilitary force, Jammu Kashmir police, intelligence agency, IB, তাদের সমস্ত অ্যাপারাটাসের মাইনে আপনার যিনি এই ক্যামেরার পেছনে দাঁড়িয়ে আছে এবং আমাদের সবার ট্যাক্সের থেকে ওদের পয়সা যায়। যখন এরম সাধারণ নাগরিককে মেরে দিচ্ছে, সাধারণ মানুষের জীবনটা বাঁচাবে কে?
আপনাদের পেছনে 50টা করে 30টা করে সিকিউরিটি গাড়ি, এনএসজির ব্ল্যাক ক্যাট কমান্ডো, সিআরপিএফ, এখানে সাধারণ এই পশ্চিমবাংলায় যে নেতারা ঘুরে বেড়াচ্ছে, এই কেন্দ্রের যে দলটা তার পেছনে সব সশস্ত্র বাহিনী, সিআরপিএফ, সিআইএসএফ ঘুমে, সাধারণ মানুষ কোথায় যাবে? তার ট্যাক্সের পয়সা একটা দু পয়সার নেতা, তার পেছনে এত পুলিশ আর তাদের সিকিউরিটি দেখছে, তা মানুষের যারা সাধারণ মানুষ ঘুরতে গেছে তাদের জীবনের দাম নেই? এই প্রশ্ন উঠবে। এখন যেহেতু আমাদের এই প্রশ্ন ওঠাবার সময় নয়, আমরা একটা জায়গায় যাই, যে কথাগুলো কেন্দ্র এবং প্রধানমন্ত্রী বলেছে যদি উনি করেন, আমরা অপেক্ষা করছি। 140 কোটি ভারতবাসী আমরা চাই একটা যোগ্য জবাব দিতে পাকিস্তানকে। এই যোগ্য জবাব যদি যেদিন হবে, যেদিন আমরা ফিরে আসব, এই প্রশ্নগুলো সেদিন ভারত সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিশ্চিতভাবে জিজ্ঞেস করব।
একথা তো ভীষণ সত্যি যে এই মুহূর্তে রাজনীতি করার সময় নয়, দল বিভাজনের সময় নয়, হাতে হাত ধরে একসঙ্গে লড়াই করার সময়। স্যার, শেষ প্রশ্ন, এই মুহূর্তে আজ হচ্ছে না কাল তো ভারতের হাতে জঙ্গিরা ধরা পড়বেই, কি করা উচিত ওদের সাথে?
যেদিন জঙ্গি যদি হাতের, মানে আমি যতদিন ছিলাম 24, তাদের তো মানে বডি ব্যাগে, বডি ব্যাগ মানে পিস করে টেনে দিয়ে পাঠিয়ে দেওয়া, অথবা ওই ঝিলাম নদীতে ফেলে দেওয়া। ঝিলামে যে হচ্ছে আবার ওই এই ফ্লাড হয়ে গেছে, ওই জলটা নিয়ে ওই মুজাফফরাবাদে ওদের পিস পিস পৌঁছে যাবে। মানে আমার যদি জিজ্ঞেস করেন, আমি তো আমার ভারতবাসীকে মেরেছে, আমি গর্বিত ভারতবাসী, আমি চাই যারা করেছে তাদের ওই যটা 26 28 জনকে মেরেছে, 28টা টুকরো করে প্রত্যেকের ওই জলে ঝিলামের নদীতে আমি ভাসিয়ে দেবো। জানি না ক্যামেরার সামনে আমার বলাটা এটা ঠিক নয়, মুজাফফরাবাদে এই টুকরো যেন ভেসে যায়, এটা হচ্ছে আমার রিভেঞ্জ। আমার রিভেঞ্জ। আর একটা হচ্ছে পাকিস্তানকে 4 ভাগে টুকরো করে, এটা হচ্ছে আমার রিভেঞ্জ। আমার রিভেঞ্জ হচ্ছে যে এই নাশকতা যারা করছে এবং যারা প্ল্যান করছে, এই ভাওয়ালপুর মুরিদকে, এই জৈশে মোহাম্মদ অর্থাৎ লাশকর তৈবার যে মেন হেডকোয়ার্টার, এগুলো ধুলোর সঙ্গে মিলিয়ে দেওয়া, এটা আমার ইচ্ছে। আমার ইচ্ছে ছিল যে মাসুদ আজহারকে যেমন ছেড়ে দেওয়া হলো, এরম যেন আর কোনোদিন আমরা ভুল না করি, যে মাসুদ আজাদের মতন লোককে আমরা ছেড়ে দেবো, আবার সে ঘুরে গিয়ে পাকিস্তান থেকে হাজার হাজার ভারতবাসীকে কাউকে অনাথ করে দেবে, কারোর বাবা নিয়ে নেবে, কারোর মাকে নিয়ে নেবে, কারোর বাচ্চা নিয়ে নেবে। এই যেন Bharat, India is not a soft state, আমরা যেন রেসপন্ড করতে পারি, আমরা যেন যোগ্য জবাব দিতে পারি। বাংলাদেশ এবং পাকিস্তানের মতন এই ছোট্ট দুটো দেশ ভারতের দিকে যেন লাল চোখে আর কোনোদিন সাহস করে যেন না তাকাতে পারে, এইটা হবে আমার রিভেঞ্জ।